হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে এগারোই জুন দুই হাজার পঁচিশ, টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো বাইশ টাকা বারো পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে আজকের মূল্য তেত্রিশ টাকা পঁচিশ পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য তিন টাকা বারো পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য একশো আটচল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা। সুদানিস এক পাউন্ডে আজকের মূল্য বিশ পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের মূল্য ছয় টাকা নব্বই পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা অষ্টআশি পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা উনিশ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য এক টাকা ছাপ্পান্ন পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো সতেরো টাকা সাতান্ন পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা আশি পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা তেতাল্লিশ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো নিরানব্বই টাকা নয় পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো বাহাত্তর টাকা চব্বিশ পয়সা। জাপানিজ এক ইয়ানে আজকের মূল্য পঁচাশি পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা ছাপ্পান্ন পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য চুয়ান্ন টাকা চৌত্রিশ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য উননব্বই টাকা তিরিশ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য পঁচানব্বই টাকা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো তেইশ টাকা বিরাশি পয়সা।
Thanks for watching.